Hare krishna, Radhe Radhe. জীবকুলকে চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে, শাস্ত্র কি এর কোনো প্রমাণ আছে? থাকলে এর থেকে পরিত্রাণের উপায় কী? আশা করব আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। অবশ্যই জীবকুল চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে। গরুড় পুরাণ, বিষ্ণু পুরাণ থেকে যা পাওয়া যায়। স্থাবর ত্রিংশলক্ষশ্চ জলজন বলকক্ষক কৃমিয় দশলক্ষশ্চ রুদ্রলক্ষশ্চ পক্ষিণৌ পাশব বিংশলক্ষশ্চ চতুর্লক্ষশ্চ মানবা এতেষু ভ্রমণং কৃত্বা বৃদ্ধিযত্ত নৃপজায়তে। মনুষ্য দুর্লভং জন্ম যদি স্যাৎ কৃষ্ণ সাধক। এটা বিষ্ণু পুরাণ থেকে পাওয়া গেছে। অর্থাৎ তিরিশ লক্ষ বার গাছ রূপে, ন লক্ষ বার জলে জন্ম, দশ লক্ষ বার কৃমিকীট রূপে, এগারো লক্ষ বার পক্ষী কুলে, কুড়ি লক্ষ বার পশু কুলে, চার লক্ষ বার মানব কুলে। অর্থাৎ এই হলো চুরাশি লক্ষ বার জন্মের বর্ণনা। তুলসী বৃক্ষ হয়ে জন্মানোর পর বৃক্ষ জন্ম থেকে মুক্তি ঘটে। শঙ্খরূপে জন্ম এবং ভগবানের পূজা অর্চনায় ব্যবহারের পর জলজ জীব জন্ম থেকে মুক্তি ঘটে। মৌমাছি রূপে জন্ম এবং তার তৈরি মৌচাকের মধু ভগবানের পুজো অর্চনায় ব্যবহৃত হলে কীট পতঙ্গ জন্ম থেকে মুক্তি ঘটে। ডিমের মধ্যে জন্ম হতে হতে ময়ূর রূপে জন্ম এবং তার পালক ভগবানের মাথার চূড়ায় বা তার পূজা অর্চনা বা আরতিতে ব্যবহৃত হলে এই যোনি থেকে উদ্ধার হয়। বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, হায়না, শিয়াল প্রভৃতি জন্ম পার হয়ে গাভী রূপে জন্ম এবং তার থেকে প্রাপ্ত দুধ, মাখন, ঘি ভগবানের সেবায়, ভোগে বা তার পূজা অর্চনায় ব্যবহৃত হলে তার পশু যোনি বা গর্ভ থেকে মুক্তি ঘটে। সুতরাং গোযোনিতে জন্ম লাভ পশুর মধ্যে শ্রেষ্ঠ। গোয়ের শেষ আর পশু জন্ম নেই। অবশেষে চার লক্ষ প্রকারের প্রজাতির মনুষ্যজনিতে জন্ম হয়। প্রথমে বন্য মানুষ রূপে জন্ম হয়। তারা বনের মধ্যে বসবাস করে জীবন ধারণ করে এবং পশুসম খাবার খায়, তাদের আত্মপর জ্ঞান নেই। তারপর পাহাড়িয়া জাতির জন্ম হয়, নাগা, কুকি, সাঁওতাল ইত্যাদি। তারপর জন্ম হয় অধম কুলে, তারা দেবধর্ম মানে না, অপকর্ম করে, মদ্যপান করে। তারপর শূদ্রকুলে জন্ম, যা কর্ম করে তা নিজেই ভোগ করে, কেউ অন্ধ, কেউ কানে শোনে না ইত্যাদি হয়। কারো স্বভাব ভালো হয় কর্মগুণে। তারপর জন্মায় বৈশ্য জাতিকুলে, কর্ম অনুযায়ী ফল ভোগ করে ওরা। তারপর জন্ম হয় ক্ষত্রিয় কুলে, কর্মফলে ফলভাগী হয়। অবশেষে ব্রাহ্মণ কুলে জন্ম। এখানে আর একাধিকবার জন্ম হয় না। উত্তম ব্রাহ্মণ জন্ম তার শ্রেষ্ঠ।
ব্রহ্মজ্ঞান থাকলেই তবেই সে ব্রাহ্মণ। নিজের উদ্ধারে সে আত্মজ্ঞান লাভ করে। শুধু ব্রাহ্মণ কুলে জন্মালেই কিন্তু উদ্ধার হওয়া যায় না। যদি সে জ্ঞান লাভ করতে না পারে তবে পুনরায় সে চুরাশি লক্ষ যোনি পথে ভ্রমণ করে, বারবার জন্মলাভে কষ্ট পায়। আর কোনো উপায় নেই যদি না ভগবানের শরণাগত হও। বড় দুর্লভ এই মানব জীবন, অনেক রাস্তা পার করে এখানে আসতে হয়। তাই এই দুর্লভ মানব জীবনকে সফল করা নিজেদের কর্তব্য। দিব্য কৃষ্ণ নাম করে মুক্তির পর প্রশস্ত করো। আশি লক্ষ প্রকারের প্রজাতির জীবকে মানবেতর প্রাণী বলা হয়। জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এই চারটি প্রত্যেকটি প্রাণীর কাছে সমস্যা। হরিনাম জপ সংকীর্তন করলে এই সমস্ত সমাধান হয়। ভগবানকে লাভ করতে পারলে আর পুনর্জন্ম হয় না। ভগবানের কৃপায় ভগবদ্ধাম প্রাপ্তি হয়। ভগবানকে জেনে তাকে লাভ করতে পারলে এই চুরাশি লক্ষ বার জন্মের যে চক্র, তার থেকে বের হয়ে ভগবদ্ধাম প্রাপ্তি হয় এবং ভগবান প্রাপ্তি ঘটে। সুতরাং জীব জীবকুল ভগবদ্ধামে পরম প্রেমানন্দ উপভোগ করতে থাকে। তার বা তাদের আর কোনো প্রকার জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি লাভ হয় না। এ বিষয়ে অনেক প্রমাণ আমাদের শাস্ত্রে ভগবান দিয়ে রেখেছে, যাতে জগৎ আমরা জীব ভগবানের প্রতি আত্মবিশ্বাস জাগ্রত করতে পারি। শাস্ত্র হলো জগৎজীবের জন্য ভগবান কৃষ্ণের প্রদানকৃত দলিল, যে দলিলের মাধ্যমে জগৎ জীব ভগবানের প্রতি বিশ্বাস রাখতে পারে। ভগবান শ্রী ভাগবত গীতায় আঠেরোতম অধ্যায়ে পঁয়ষট্টি নম্বর শ্লোকে যে কথা বলেছে, তুমি একমাত্র আমাকে চিত্ত রাখো, আমাকে ভক্তি করো, আমাকে পুজো করো, আমাকে নমস্কার করো। আমি সত্যি প্রতিজ্ঞাপূর্বক বলিতেছি, তুমি আমাকেই পাইবে, কেননা তুমি আমার প্রিয়। হরি বল, হরি বল। ভগবান ছাড়া আর কেউ মুক্ত উদ্ধার করার ক্ষমতা রাখে না। তাই আসুন আমরা সকলে হরি ভজন করি, সুখী হয়, উদ্ধার হওয়ার পথ সুগম করি। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় Jagannath, রাধে রাধে। আশা করি আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।